হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? তো ঘড়ি কাটায় কত বাজে এখন? তিনটা উনিশ। তো আমি এখন বের হচ্ছি, তাহলে বুঝতে পারেন যে কই যাচ্ছি। মোটামুটি আজকে একটা লং ট্রিপ মারবো, ঢাকার বাইরে যাব, মানিকগঞ্জ সিংগাইর। তো ওই যে আপনাদেরকে এর আগে বলেছিলাম গতকাল রাতে যে এর আগে হচ্ছে আমি শনিয়াখড়া থেকে একটা পার্সেল নিয়ে সাভার গিয়েছিলাম, আপু আমাকে সাতশো টাকা দিয়েছিল। ওই আপুর আজকে একটা পার্সেল নিয়ে আমি যাব হচ্ছে, এখন যাচ্ছি হচ্ছে আগে শনিয়াখড়া, শনিয়াখড়া থেকে পার্সেলটা নিয়ে যাব এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে আমি পার্সেলটা দিয়ে আর একটা পার্সেল নিয়ে যাব হচ্ছে সিং এই যে মানিকগঞ্জ সিংগাইর। তো যাই আগে হচ্ছে শনিয়াখড়া যাই, আগে পার্সেলটা রিসিভ করি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো আপুর সাথে টাকা পয়সা নিয়ে কোনো চুক্তি হয় নাই, দেখি আপু ভালোবেসে কত টাকা দেয়। তো দেখতে থাকুন, যাই আগে শনিয়াখড়া, তারপর কথা হচ্ছে আপনাদের সাথে আবার। তো আপুর লোকেশনে চলে আসছি আমি। বেটা যা আপু বাসার নিচে।
আসসালামু আলাইকুম ভাই, কখন আসছেন?
আপু এই মাত্র আসলাম, এসে ফোন দিলাম।
ও, আপনি আসছেন, আমি আওয়াজ পাইছি। ভাই একটা কথা বলি,
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো কিছু খেয়ে আসেন নাই। আপু ভাইয়ার জন্য পিঠা বানাইছিলাম, দুটো পিঠা নিয়ে আসি, একটু খাবেন?
না আপু, thank you thank you.
ও, ঠিক আছে। আমি ডিম সিদ্ধ করছিলাম, খাবেন?
Okay আপু, আপু ওইটা নেন, পার্সেল পার্সেল নিয়ে যাবো পরে পথে থেকে খেয়ে নেবানি আপু।
ওকে ঠিক আছে, আমি নিয়ে আসছি প্যাকেট করে। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে আপু, ওয়ালাইকুম আসসালাম। তো সুতোটা বের করি, মোটামুটি পার্সেলটা বড়, তারপর বেঁধে আপনাদের সাথে কথা বলতেছি। তো শনিয়াখড়া থেকে আপুর কাছ থেকে পার্সেলগুলো রিসিভ করলাম, পিছনে বেঁধে নিয়েছি। তো পার্সেলগুলো নিয়ে এখন যাব আমি এয়ারপোর্ট। তো এয়ারপোর্টে হচ্ছে পার্সেলটা ডেলিভারি দিয়ে তারপর ওইখান থেকে যাব হচ্ছে সিংগাইর মানিকগঞ্জ। তো যাই আগে এয়ারপোর্টে যাই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। মোটামুটি এই যে কি বলে এটাকে, গুলিস্তান ফ্লাইওভার উঠে গিয়েছি। তো যাই এয়ারপোর্ট যাই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। অলরেডি ঘড়ি কাটা বাজে হচ্ছে চারটা পনেরো বেজে গেছে, বিশ।
আমি এয়ারপোর্ট চলে আসছি। এয়ারপোর্টে পার্সেলটা দেই, ডেলিভারি দিয়ে তারপর যাব সিঙ্গাইর। কত লোকে বাইরে যাচ্ছে, ওয়েট করতেছে, প্রিয়জন ছেড়ে চলে যাচ্ছে বাহিরে। কি করবে আসলে, বাংলাদেশের যে পরিস্থিতি, কিছুই করার নেই। তো যাই, পার্সেলটা ভাইকে বুঝিয়ে দিয়ে তারপর কথা হচ্ছে আপনাদের সাথে। তো পার্সেলটা বুঝাই দিলাম ভাইকে, বুঝাই দিয়ে বের হচ্ছে এখন এয়ারপোর্ট থেকে। তো এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে চারটা সাতত্রিশ। তো আমি এখন আস্তে আস্তে মানিকগঞ্জের দিকে আগাই। সিঙ্গাইয়ের মোটামুটি এখান থেকে প্রায় চল্লিশ কিলো, পঁয়ত্রিশ চল্লিশ কিলো। দেখি আস্তে আস্তে যাই, মোটামুটি হয়তো বা ছয়টার ভিতর পৌঁছে যাব। তো দেখা হচ্ছে সিঙ্গাইরে। আল্লাহ হাফেজ। এয়ারপোর্ট থেকে আসার পথে অ্যাপ ওপেন করে দিয়েছিলাম। আপু কি রিয়া আপু? আপু বসতে পারবেন? আমি একটা আবার, আমার আবার একটা ব্যাগ আছে তো এখানে। আপনি কি দুপা দিয়ে বসবেন এক সাইড হয়ে বসবেন? ও তাহলে প্রবলেম নেই আপু। তো বনানী থেকে যাচ্ছি মোহাম্মদপুর, মোহাম্মদপুর নামিয়ে দিয়ে গাবতলী হয়ে চলে যাব। বসছেন আপু? ঠিক আছে, যাব। ওকে আপু। সরি, এটা এখানে যাব?
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি, সরি
আমি
আপু। আমি লকটা খুলে দিই।
আপু একশো পঁয়ত্রিশ টাকা আসছে। ওকে আপু, thank you. আপু পাঁচ টাকা ভাঙটি নেই, চল্লিশ টাকা দিয়েছেন। ওকে, সরি সরি আপু। ওকে আপু, thank you. আপুকে নিয়ে আসলাম হচ্ছে বনানী, কি বলে কাকলি, কাকলি মোড় থেকেই নিয়ে আসলাম হচ্ছে মোহাম্মদপুর, এই বিআরটিসি কাউন্টার, এই যে ডান পাশে বিআরটিসি কাউন্টার। তো মোহাম্মদপুর থেকে হচ্ছে গাবতলী একদম কাছে। তো আমার পার্সেলটা আপনাদের দেখাই। আমার পার্সেলটা হচ্ছে যে, যে পার্সেলটা আপু দিয়েছে, এই ব্যাগ, মানে এয়ারপোর্ট থেকে যেটা রিসিভ করেছি ব্যাগ, এই ব্যাগের কারণে আমার পিছের সিট ফাঁকা, আমি হেলমেটও নিয়ে আসছি, যে কারণে আসলে আমি উবার এবং পাঠাও অ্যাপ ওপেন করে দিয়েছিলাম। বনানী দেখলাম যে প্রচুর ট্রিপ, আল্লাহ মাবুদ, এত সকালে এত যাত্রী আর এত ট্রিপ, মানে উবারে কল পাঠাওয়ে কল, তা বলার মতো না। তো আমি অ্যাপ ওপেন করে দিয়েছিলাম, মানে রেড জোন ছিল দেখে আমি অ্যাপ ওপেন করে দিয়েছি। তো মোটামুটি সকালে নাস্তার টাকা হয়ে গেছে। যেহেতু এইদিকে আসবো, এদিক দিয়ে বেড়িবাঁধ হয়ে গাবতলী চলে যাব। তো অ্যাপটা অফ অফ করে দেয়, এখন আর ভাড়া মারবো না, যেহেতু একশো চল্লিশ টাকা ইনকাম হয়ে গেছে। আর আপু আমাকে যে খাবার দিয়েছে, ভাই আমি কাকলি দাঁড়িয়ে খেয়েছি একটা পিঠা, পিঠা না কি বলে এটাকে, এই যে এটা দেখতে আমি খুলে দেখাই। আপু আমাকে দিয়েছে হচ্ছে একটা ডিম দিয়েছে, চারটা তালের পিঠা দিয়েছে, আর হচ্ছে দিয়েছিল চারটা কলিজার সিঙ্গারা। বিশ্বাস করেন ভাই, কলিজার সিঙ্গার আর একটা পেয়ারা, কলিজার সিঙ্গারাটা যে এত মজা। Thank you আপু। তো নাস্তাটা কি এখানে না, নাস্তাটা একটু পরে খাই, তো আপনাদের দেখানোর জন্যই করলাম। মানে আপুর সাথে মোটামুটি ভালো একটা সম্পর্ক হয়েছে, আপু অনেক ভালো মনের একজন মানুষ। তো যাই আগে ওনার পার্সেলটা পার্সেলটা দেই, তারপর ওইখানে যে নাস্তা করব ইনশাল্লাহ। ভাইরে ভাই, গ্রামের এই সাইডে তো যেমন কুয়াশা তেমন ঠান্ডা, একদম জমে যাচ্ছে বরফের মতো ঠান্ডা। আও তো এখনও সাড়ে নয় কিলোমিটার দূরত্ব আমার যেতে হবে, তো সময় লাগবে না। সাড়ে ছয়টা বেজে গেছে। আমি গাবতলী দাঁড়িয়ে আবার একটু নাস্তা করলাম। তো যেহেতু সাড়ে নয় কিলোমিটার, দশ কিলো দশ কিলো যেতে আমার এবারে যে ধরেন সর্বোচ্চ বিশ মিনিট লাগবে। তো যাই যে সিংগাইয়ের যে পার্সেলটা ডেলিভারি দেই, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো মোটামুটি মানিকগঞ্জ চলে আসছে এই লোকেশনে। তো কি বলে এটাকে, সিংগাইর থেকে একটু ভিতরে আর কি লোকেশনটা। তো পার্সেলটা ডেলিভারি দেই। এই হচ্ছে পার্সেল, এই ব্যাগটা নিয়ে আসছিলাম ডেলিভারি দেওয়ার জন্য। দেখি এখন আপু কয় টাকা আমাকে দেয়। আহ মোটামুটি তিনটায় বের হয়েছি, এখন বাজে মনে হয় সাতটার মতো। তো সারাদিনের ইনকাম মোটামুটি আলহামদুলিল্লাহ আশাবাদী যে দুই হাজার পঁচিশশো টাকা তো দিবে মিনিমাম। আহ দেখি আল্লাহ ভরসা। তো তোমাকে পাঠিয়েছে, ওকে এটা নাও। ওকে ভাইয়া, নাম কি তোমার? সাজিদ। ওকে ঠিক আছে। তো পার্সেল ডেলিভারি কমপ্লিট। তো এখন চলে যাই, একদম এক টানে মহাখালী বাসায় চলে যাব, মানে নাবিস্কো চলে যাব। বাসায় যেয়ে একটা ঘুম দেব, তারপর বিকালের দিকে বের হবো আর কি। তারপর একটা ফোন দেই যে ডেলিভারি কমপ্লিট। আমার কানে হেডফোন লাগানো, আপনার কথা শুনতে পাবেন না। আপু আমাকে দিয়েছে ছাব্বিশশো ষাট টাকা, এই দেখতে পাচ্ছেন। Thank you so much আপু। তো আপু আসলে অনেক ভালো একজন মানুষ। তো একটা পার্সেলে ছাব্বিশশো ষাট টাকা দিয়েছে লং ট্রিপ। তাই বাসার দিকে যায়, বাসায় যে ঘুমাই ঘুমাই টুমাই, তারপর বিকালে আবার দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
গাবতলী থেকে নিয়ে আসলাম ভাইকে একশো বিশ টাকা দিয়ে, এই আগারগাঁও মেট্রো স্টেশনের এখানে। ওকে ভাইয়া, thank you. ক্যামেরায়ও চার্জ ফুরে গেছে, এক্সট্রা ব্যাটারি আনি নেই। তো এইখানে মারলাম হচ্ছে একশো বিশ, আর ওইখানে একশো চল্লিশ, দুইশো ষাট টাকা ভাড়া মারা হয়ে গেছে। আর আপু দিল কত? তিরিশ টাকা আছে, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হচ্ছে। ওকে ভাইয়া, thank you. দেখেন একটু চার টাকা কম হয়েছে আর কি। ওকে ভাইয়া, thank you. Agargaon থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে গুলশান এক নম্বর। ওভারে কলার ছিল, ক্যামেরায় চার্জ নেই দেখে উঠানোর ভিডিওটা নিতে পারিনি। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাইক চালাতে পারতেছি না, তো বাসায় যাই, বাসায় যেয়ে ঘুমাই, তারপরে বিকালে বের হব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে বিকালে। মোটামুটি ভালো টাকা ইনকাম হয়েছে আজকে। এক পার্সেলে আপু দিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো আর হচ্ছে একশো চল্লিশ, ছাব্বিশশো সাতাশশো আঠাশশো টাকা, আঠাশশো আর একশো বিশ, উনত্রিশশো বিশ টাকা, আর হলো দেড়শো, উনত্রিশশো বিশ টাকা দেড়শো, এক তিন হাজার সত্তর টাকা ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখি বিকালে কয় টাকা হয়, তো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।